আপনার জন্মকুণ্ডলীতে রাহু ও কেতুকে শান্ত করতে করুন এই ছোট্ট কাজটি। জীবনে আর্থিক উন্নতি হবে, জীবনে সৌভাগ্য ফিরবে। আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনে সৌভাগ্যের উদয় ঘটবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জ্যোতিষশাস্ত্র মতে রাহু ও কেতুকে অশুভ গ্রহ বলে মনে করা হয়, কারণ এই গ্রহগুলি হল ছায়া গ্রহ। এই গ্রহের অশুভ দৃষ্টি যে রাশির ব্যক্তিদের উপর পড়ে তাদের জীবনে অশান্তির শেষ থাকে না, তাদের জীবন ছারখার হয়ে যায়। আর এই কারণেই অনেকেই নানান প্রতিকার করে থাকেন, কিন্তু প্রতিকার করলেও তা জীবনে ভালো ফল লাভ পান না। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত আলোচনা করব আপনারা এর প্রতিকার কিভাবে পাবেন। যদি আপনার জীবনে রাহু এবং কেতুর দৃষ্টি পড়ে তাহলে আপনার জীবন ছারখার হয়ে যাবে, আপনার রাতের ঘুম চলে যাবে। আর আমরা তা কখনই চাই না জীবনে বিপদে পড়ি বা জীবনে খারাপ সময় নেমে আসুক। তাই আমরা এখান থেকে মুক্তি পেতে চাই। আর আপনি যদি এখান থেকে মুক্তি পেতে চান তাহলে রাতে ঘুমানোর আগে বালিশের নিচে চুপচাপ রেখে দিন এই ছোট্ট জিনিসটি, তাহলে রাহু এবং কেতুর অশুভ দৃষ্টি আপনার জীবনে পড়বে না। আপনি খুব সহজেই জীবনে আর্থিক উন্নতি লাভ করতে পারবেন, এমনকি নেতিবাচক শক্তি আপনার জীবন থেকে চলে যাবে। আমরা প্রত্যেকেই জীবনে খারাপ সময়ের মধ্যে পড়ি কিংবা আমাদের বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। আর এই নেতিবাচক শক্তি যদি জীবনে চলে আসে, ঠিক তেমনি রাহু ও কেতুর অশুভ দৃষ্টি চলে আসে, সেই সঙ্গে পরিবারে অশান্তি, দুঃখ, কষ্ট, রোগ জ্বালা দেখা দেয়। তাই বলা হচ্ছে নেতিবাচক শক্তিকে দূর করতে জ্যোতিষশাস্ত্র অনুসারে বালিশের নিচে রাতের বেলায় ঘুমানোর আগে রেখে দিন একটি লবঙ্গ। এতে আপনার নেতিবাচক শক্তি জীবন থেকে দূরে চলে যাবে, তেমনি রাহু ও কেতুর অশুভ দৃষ্টিও চলে যাবে। সেই সঙ্গে পরিবারে সুখ শান্তি নেমে আসবে, পরিবারে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। দেখবেন জীবনে আপনিও ভালো থাকবেন, জীবনে ভালো থাকার সহজ উপায় খুঁজে পাবেন।
এমন অনেকেই রয়েছেন যারা কঠোর পরিশ্রম করেও জীবনে সাফল্য পাচ্ছেন না। জীবনে সাফল্য পাচ্ছেন না বলে হয়তো আপনি আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু এমনটা না। আপনি এখান থেকে ভালো সময় পেতে পারেন। জীবনে আর্থিক সংকট থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। যারা প্রচুর পরিশ্রম করেও জীবনে অর্থকে নিজের কাছে জমাতে পারছেন না, এই রকম সমস্যার মধ্যে পড়েছেন, তাহলে রাতে বালিশের নিচে রেখে দিন লবঙ্গ। আপনি এই লবঙ্গ রেখে চুপচাপ ঘুমিয়ে পড়ুন, দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো সময় আসবে। অপরদিকে বলা হচ্ছে, আমরা রাতের বেলায় বিভিন্ন রকমের স্বপ্ন দেখে থাকি, কোনোটা ভয়ানক স্বপ্ন, আবার কোনোটা দুঃস্বপ্ন। যারা রাতের বেলায় দুঃস্বপ্ন দেখেন, ভয়ের স্বপ্ন দেখেন, এই স্বপ্ন দেখার ফলে আপনার রাতের ঘুম চলে গেছে, এমনটা হলে আপনি এই ছোট্ট কাজটি করুন। রাতে ঘুমানোর আগে 7টি লবঙ্গ ও একটি এলাচকে চুপচাপ নিজের কাছে রেখে দিন। দেখবেন এতে করে আপনার খারাপ স্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে। এরপর আপনাকে এই ছোট্ট কাজটি করতে হবে। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে লবঙ্গ ও এলাচটিকে যে কোনো প্রবাহমান নদী বা জলাশয়ের মধ্যে আপনি ফেলে দিন। এইভাবে আপনাকে এই কাজটি করতে হবে 7 দিন। একটা বিষয় খেয়াল রাখতে হবে যেন একটি দিনও বাদ না পড়ে যায়, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই কোনো সমাধান পাবেন না। আপনি যদি দেখেন যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু ও কেতুর অশুভ ছায়া পড়েছে, আপনি কোনোভাবেই জীবনে উন্নতি লাভ করতে পারছেন না, জীবনে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, তাহলে বলা হচ্ছে বালিশের নিচে লবঙ্গ রাখলে রাহু কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে শান্ত হয়ে যাবে। আপনার জীবনে রাহুর কোনো অশুভ ছায়া পড়বে না, সকল প্রকার অশুভ ছায়া কেটে যাবে, জীবনে ভালো সময় আসবে। আর্থিক দিক থেকেও আপনি নিজেকে অনেক উন্নতি লাভ করতে পারবেন, জীবনে অর্থ আসবে। দাম্পত্য জীবনে আপনি সুখী হতে পারবেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসতে বেশি সময় লাগবে না।